এই মুহূর্তে টাঙ্গাইলে একটি পয়েন্ট যোগ হলো, অর্থাৎ ছয় পয়েন্ট। ছয় পয়েন্ট দম দিচ্ছে ম্যান সিটি ক্লাব ঢাকা। ঢাকার আরেকটি পয়েন্ট যোগ হলো, তেরো পয়েন্ট। এই মুহূর্তে টাঙ্গাইলের আমাদের আজকের এই কাবাডি খেলাটি পরিচালনা করছেন আন্তর্জাতিক কাবাডি রেফারি, বাংলাদেশ জাতীয় কাবাডি দলের সাবেক দলীয় অধিনায়ক জনাব মোহাম্মদ আসগর আলী এবং স্কোরার হিসাবে রয়েছে জাতীয় কাবাডি দলের খেলোয়াড় সাগর ভাই। টাঙ্গাইলের পয়েন্ট দাঁড়ালো আট, ঢাকার পয়েন্ট তেরো। এই মুহূর্তে ম্যান সিটি ক্লাব ঢাকা দুর্দান্তভাবে এগিয়ে দিয়েছে। সুপ্রিয় সুধী মণ্ডলী, লোকজ সাংস্কৃতিক ও পিঠা উৎসব কালচারাল ইনফরমেশন ফ্রম টাঙ্গাইলের উদ্যোগে আয়োজিত আজকের এই কাবাডি খেলা টাচ করে ফেলেছে। দুই দুজন খেলোয়াড়কে টাচ করেছে, তার মানে দুটি পয়েন্ট যোগ হলো টাঙ্গাইলের পক্ষে। সেই সুবাদে টাঙ্গাইলের পয়েন্ট দাঁড়ালো দশ, দশ দশ বাই তেরো। এই মুহূর্তে ম্যান সিটি ক্লাব ঢাকা তারা কিন্তু এখন পর্যন্ত পয়েন্ট সমতায় পয়েন্ট তালিকায় বেশি রয়েছে, যাত্রায় কিন্তু ফিরে যেতে হলো ম্যান সিটি ক্লাব ঢাকার খেলোয়াড় একজন মাত্র খেলোয়াড় দুর্দান্ত ভাবে টাঙ্গাইল কিন্তু আরো একটি পয়েন্ট যোগ করলো, অর্থাৎ তিন পয়েন্ট। একেবারে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, বাঘে সিংহে লড়াই চলছে, পনেরো পনেরো পয়েন্ট। বুলবুল স্যার,
আলিম ভাই, আসলে টাঙ্গাইল কিন্তু দারুণভাবে ম্যাচে ফিরে এসেছে। প্রথম যখন আমরা দেখলাম দশ ছয় তারা এগিয়ে ছিল। এই মুহূর্তে কিন্তু পনেরো পনেরো হাড্ডাহাড্ডি লড়াই, চমৎকার প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ কাবাডি। আর কাবাডির কিন্তু জাতীয়ভাবেই কিন্তু টাঙ্গাইলের দীর্ঘদিনের একটা অতীত ইতিহাস এবং গৌরব রয়েছে, এবং টাঙ্গাইল কয়েক বছরে কিন্তু জাতীয় চ্যাম্পিয়ন ছিল কাবাডিতে, আমরা তারই নিদর্শন দেখতে পাচ্ছি। তবে ঢাকাকেও কিন্তু ম্যান সিটি ক্লাব ঢাকা, যারা আমাদের এই আহ্বানে কালচারাল ফোরাম রিফরমেশনের আহ্বানে যারা এসেছেন, তাদেরও কিন্তু আমরা ধন্যবাদ জানাই যে আমাদের আহ্বানে তারা ঢাকা থেকে একটি দল পাঠিয়েছে। এই দিক থেকে আমরা মনে করি যে আসলে এই মেলাটি সব মিলিয়ে একটি সার্থক মেলায় রূপান্তরিত হয়েছে।
এই মুহূর্তে ঢাকার পয়েন্ট, টাঙ্গাইলের পয়েন্ট দাঁড়ালো, আরো একটি পয়েন্ট যোগ হলো, অর্থাৎ ষোলো পয়েন্ট। দম দিচ্ছে ম্যান সিটি ক্লাব ঢাকা এবং শেষ পর্যন্ত টাচ করে ফেলেছে। কয়জন? দুই পয়েন্ট, দুই পয়েন্ট যোগ হয়েছে। সকাল ভাই আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে। এই মুহূর্তে টাঙ্গাইলের দম।